বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে এক ভাই লিখেছিলেন যে শুধু খালি কৃষক ভাই বা ব্যাপারী যা আড়তদার তারাই দেখে, মা বোনেরা কি দেখে না? অবশ্যই মা বোনেরা দেখে। মা বোনদেরকেও জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক ভিডিওর মধ্যেই আমি আগে দিয়েছি যে মা বোনদেরকেও সকলকেই ধন্যবাদ জানিয়েছি, কিন্তু এখন দেখা গেছে মাঝখানে কিছুটা ভিডিওর মধ্যে কমেন্ট আসছিল যে ভাই মা বোনেরাও কি দেখে কিনা বা মা বোনের কথা কেন বলতে হবে। আসলে সেটা না, মা বোনেরা প্রতিটা ভিডিওই দেখা যায় যে মা বোনেরাও দেখে। যাই হোক, আজকে আমি এসেছি সেই গারোর বাজার। আসলে এই বর্ষায় এই নিম্নচাপের মধ্যে কৃষক কী অবস্থায় আছে সেটা আমরা জানার জন্য। দেখি একটু কি অবস্থায় আছেন দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন একটু জোরে বললেন।
হ্যাঁ, আনারস আনছি।
কোন গাড়ি আনছেন?
এই গাড়ি।
এই কলার এইটি আনছেন? দাম কেমন আজকে? দাম কেমন?
দাম তো হবে ঘুরে এলাম, দাম তো করে নাই।
এখনো দাম বলে নাই। আচ্ছা, আপনাদের বাজারের নামটা বলেন।
গারোর বাজার।
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
গারোর বাজার মনে করেন অর্ধেক পড়ছে ঘাটাইল, অর্ধেক পড়ছে।
আপনার এই গারোর বাজার এটা মধুপুর থানা, কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
এটা মধুপুর। ইয়া, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আচ্ছা, এই যে বাজারটা আপনাদের কি কি বারে লাগে?
বাজার বুধবার আর রবিবার।
রবিবার বুধবার। আনারসের বাজার প্রতিদিনই লাগে না?
আনারসের বাজার প্রতিদিন।
প্রতিদিনই। আসলে সে বলতে পারে না। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখিয়ে আরও যে সামনে আছে তাদের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
রমজান আলী, মোহাম্মদ রমজান আলী।
রমজান আলী, মোহাম্মদ রমজান আলী ভাই, অনেক সুন্দর নাম। কয় গাড়ি আনারস আনছেন আজকে? এটা ক্যালেন্ডার না জলডুঙ্গি?
ক্যালেন্ডার।
ক্যালেন্ডার। কয় গাড়ি আনছেন?
পাঁচটা।
5 গাড়ি। এই 5 গাড়ি?
ফাইন থেকে লই
হ্যাঁ, দাম কেমন বলতেছে আজকে?
দাম আজকে ব্যাপারই কম তো, এর লেগে আর কি কমই, ৮,০০০ কয় পাঁচটায়।
হ্যাঁ হ্যাঁ, দাম মানে 5 গাড়ি ৮,০০০ টাকা, মানে কতগুলো ফল আছে?
পাঁচটায় ৫০০, ৫০০।
500 ফল আছে। তাহলে কত টাকা পিস পড়লো?
কত পিস পড়লো আপনার ২০ টাকার কম পড়ে আছে।
২০ টাকারও কম পড়তেছে।
কম পড়ছে।
এটা কি এত বাজার কম থাকার কারণটা কি? এই গাদলা দিনের জন্য, বৃষ্টির জন্য নাকি?
বৃষ্টি নিগে আর কি, মনে করেন যে বৃষ্টি নিগে আরো, তারপরে আম কাঁঠাল বেশি লেগে গেছে, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই দাম অনেকটাই কম, তাই না?
হ্যাঁ, অনেকটা কমে।
এই যে ফলগুলো আপনার ওজনে কয় কেজি হবে এটা?
ওজন এটা ১.৫ কেজি ২ কেজি হবো।
১.৫ কেজি ২ কেজি। দাম বলতেছে ১৭ থেকে ১৮ টাকা, তাই না?
আটা।
সর্বোচ্চ দাম।
হ্যাঁ, সর্বোচ্চ।
এই দাম এত কম থাকার কারণটা কি? এটা কি বৃষ্টির জন্য নাকি
বৃষ্টির জন্য, তারপরে আপনার আম কাঁঠাল বিভিন্ন কারণে আর কি এরকম।
বিভিন্ন ফলের জন্য, আম কাঁঠালের জন্য, এই জন্যই সমস্যাটা। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখি আরও রাস্তার দেখতেই পাচ্ছেন যে দো পাশে রয়েছে ক্যালেন্ডারে গাড়িগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন যে হয়তো এই বর্ষার কারণেই হয়তো অনেক ফলের দাম কমে গেছে, অনেকটাই দাম মনে হচ্ছে কম। আর ফলও দেখা যাচ্ছে যে অনেক ফলই আসছে বাজারে, রাস্তার দো পাশে দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। কয় গাড়ি ফল আনছেন?
এক গাড়ি।
এক গাড়ি। কি ফল এটা? এটা কি ক্যালেন্ডার?
ক্যালেন্ডার? ক্যালেন্ডার।
ক্যালেন্ডার কি এখন বাড়তি হয়েছে? এখন কি পুরাপুরি বাড়তি?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরান বাগানের ফল তো।
ও, পুরান বাগানের ফল, নতুন বাগানের ফল তো আর এখন আসে নাই, তাই না?
না না, নতুন বাগানের ফল।
নতুন বাগানের ফল আসতে কতদিন লাগতে পারে?
আরে এক মাস।
15-20 দিন এরপরে আসবে ইনশাল্লাহ নাকি? এর দাম কেমন বলতেছে?
এটা 1600 টাকা বলে,
100 ফল 1600 টাকা, অর্থাৎ 16 টাকা পিস।
1600 টাকা।
কত ওজনে আসবে কতটুকু করে?
কত টাকা আসবো এটা? কত নিয়ে আসবো? 2 কেজি, 2.75 কেজি, 1.5 কেজি,
2 কেজি। 1 কেজি পানির দামও তো আপনার 15 টাকাতে কিনতে হয় নাকি? 1 লিটার পানির দাম 15 টাকা।
15 টাকা,
আর 2 কেজি যদি হয় একটা আনারস, তাহলে দাম বলতেছে কত?
7.5 টাকা
7.5 টাকা কেজি পড়তেছে, তাই না?
কেজি।
17 টাকা বললে 7.5 টাকা কেজি, তাই না? দাম তো অনেকটাই কম। আরেকটি কথা বলি, এখন কি কেমিক্যাল দিয়ে পাকাইতে হয়?
কেমিক্যাল দিয়েও পাখায়, এমনিও পাখায়।
এমনিও পাকে। আচ্ছা, এই যে আরেকটি কথা জিজ্ঞাসা করি যে আপনার এই যে এই পুরান বাগানের ক্যালেন্ডারগুলো মিষ্টি বেশি হয় না আপনার নতুন বাগানেরটা?
পুরান বাগানের ক্যালেন্ডার মিষ্টি হয়।
পুরানেরটা মিষ্টি বেশি হয়, আর নতুনেরটা তো ওজনে বেশি আসে নাকি, বড় হয় অনেক? আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি, আমরা কিন্তু অনেক তথ্য নেওয়ার জন্যই আজকে বাজারে এসেছি। দেখতে পাচ্ছেন যে রাস্তার একদমই দো দিকেই যেমন দেখাচ্ছি, এদিকে অনেক ফল আছে। আমরা সামনের দিকে চলে যাব আরো ধীরে ধীরে। রাস্তার একদমই দো পাশে এত ফল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ফল আনছেন?
জি ফল আনছি 3 গাড়ি।
কয় গাড়ি? 3 গাড়ি। এটা পুরান বাগান না নতুন বাগানের ফল?
এটা পুরান বাগান।
পুরান বাগানের ফল। দাম কেমন বলতেছে?
ফল তো বাজার কম আজকে ড্যাম।
হ্যাঁ, বৃষ্টির কারণে হয়তো ড্যাম। প্রথম অবস্থায় কীরকম দাম বিক্রি করছিলেন আর আজকে কেমন বলছে?
প্রথম অবস্থায় ফলের দাম ছিল 30 টাকা 25 টাকা, আজকে দাম হইতেছে মাত্র 18 টাকা 17 টাকা।
17 টাকা 18 টাকা। কতটুকু করে ওজন হবে এটি?
ওজন তখন ঠিক নাই, 1 কেজি আছে 1.5 কেজি আছে।
আচ্ছা আচ্ছা,
না 1.5 কেজি না কম।
1 কেজি।
1 কেজি, 1 কেজি 1.25 কেজি এরকমই হবে, তাই না? আধা কেজিও রয়েছে, তাই না?
আধা কেজি আছে।
তাহলে তো দেখা যাচ্ছে যে এর দাম অনেকটাই, আপাতত বৃষ্টির কারণে হয়তো কিছুটা কম রয়েছে, হয়তো আরও বাজার বাড়তেও পারে বা কমতেও পারে, সেটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে বাজার কম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা এত আনারস বাজার আসছে। দেখা যাচ্ছে যে এদিকে দেখতে পাচ্ছেন যে প্রতিটা সাইকেলের মধ্যে ফলগুলা রয়েছে। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয় নাই এখনো। দাম বলতেছে? দাম বলছে? আচ্ছা, হবে, আসতেছেন তাই না? হয়তো বিক্রি যারা আগে আসছে তাদেরটা বিক্রি হয়েছে। আমরা দেখাচ্ছি এইদিকে। আসসালামু আলাইকুম, এটা কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি
কিরকম দাম বিক্রি করছেন?
বিক্রি করলাম 17 টাকা।
17 টাকা। দাম আজকে অনেক কম দেখা যাচ্ছে। হ্যাঁ, এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এই 4-5 ধরে এই দামে।
4-5 দিন ধরে এই অবস্থায়, মানে বৃষ্টি যতদিন ধরে আছে এই একই অবস্থা।
হ্যাঁ, এই দামে।
তাতে এর কতটুকু করে ওজন হতে পারে ভাইজান?
তাও তো 5-6 মন।
5-6 মণ হবে 100 ফলে, তো অনেক ওজন তাহলে, অনেকটাই ভালো, অনেক সুন্দর। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এই সাইকেলের ফলগুলা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়, দেখেন, দেখতেই পাচ্ছেন। ঝগড়া করা যাবে না। কেমন বিক্রি হয়েছে ভাই? এইমাত্র আসলেন, দাম বলছে? কিরকম দাম বলতেছে? 100 নাকি 200 ফল 4 থেকে 4,500। দাম অনেকটাই কম নাকি? অনেকটাই কম। নতুন ফল আসলে কি মনে হয় আরো কমবে? আরো কমতে। বাজার খারাপ? কেমন বাজার? এই কয়দিন আগে কেমন ছিল, যখন খরান ছিল বা তাপ ছিল ওই সময়?
আগে একটু বেশি ছিল, কিন্তু এখন একদম কম।
ওই সময় কিরকম দাম বিক্রি করছেন?
ওই দিন আপনার এই ফলটা বিক্রি হয়েছে 30-32 টাকা।
30-32 টাকা। আমি কিন্তু আসছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 টাকা বা 12 টাকার ডিফারেন্স হয়ে গেছে, তাই না? 12 টাকা 14 টাকার ডিফারেন্স হয়ে গেছে। হ্যাঁ, নতুন ফল আসলে কি কেমন হতে পারে, বা বাজার আরও খারাপ হতে পারে নাকি?
খারাপ হওয়ার এই ই বোঝা গেছে
বোঝা যাইতেছে। আপনারা তো প্রতি বছর ফলে লোকসান খাচ্ছেন, এই বছর কি লোকসান হবে কিনা?
অনেক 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 লোকসান হয়েছে।
অনেক, যেহেতু সারা বিশ্বই তালমাতাল বর্তমানে, এখন আমাদের যারা ফল চাষি তাদের কি উপায়টা হবে, বা যারা
এখন কি এর কারণে এরকম হইতেছে কিছু বুঝতেছি না। মানে গেছে বছর আপনার অনেক টাকা গৃহস্থ লস খাইছে।
বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষতির মুখে রয়েছে, বেশ 2-3 বছর ধরে তো ক্ষতির মুখে, তাই না?
হ্যাঁ, এক তারিখে এরকম বোঝা গেছে আর কি যে ফল খাবে না
খাবে না এরকমই বোঝা যাচ্ছে, এখনই বোঝা যাচ্ছে, তাই না?
এখন।
এখনো তো নতুন বাগানে ফল লাগে নাই নাকি?
না না,
এখন পুরান বাগান নতুন বাগানে ফলগুলো আসতে আর কতদিন লাগতে পারে?
আরো এক মাসের মতো লাগবে, আরো এক মাস।
আরও 1 মাস লাগবে, 1 মাস পরে নতুন বাগানে ফল আসবে হয়তো। আচ্ছা, মিষ্টি কোন বাগানে ফলগুলো বেশি একটু বলবেন?
মিষ্টি আপনার পুরান বাগানে এখন যে ফলটা খেতেছে এটাই মিষ্টি বেশি।
এটা বেশি। এখন কি কেমিক্যাল দা পাকাইতে হয় না এমনি এমনি পাকে?
কেমিক্যাল আপনার উপরে একটু দেওয়ালি লাগে, কিন্তু কেন গাছে ফলটা পাকলে পরে আপনার ফলটা গাড়ির মধ্যে তুললে পরে নরম হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর উপরে একটু কালার করলে পরে ফলটা শক্ত থাকে, শক্তর কারণে ফলটা জায়গা মধ্যে পৌঁছতে পারে
শক্ত থাকে। আচ্ছা, কেমিক্যাল দিলে হ্যাঁ পৌঁছতে পারে। আচ্ছা, কেমিক্যাল দিলে ফলগুলা মিষ্টি হয় কি, মিষ্টি কমে যায় কিনা?
না। না কমে না, এটা আপনার উপরে শুধু একটু কালার করা লাগে।
কমে না। আচ্ছা, আরেকটু কথা বলি, যেমন আগে আপনারা ফল খাইতেন, আমরা ফল খাইতাম, একটা ফল কাটলে ভিতরে দানা দেখা যাইতো, মির্চির মতন লাগতো, মিষ্টি, এত মিষ্টি লাগতো।
জি জি, এখন ওই দানাটা বানাবার গেলে পরে ওই ফলটা আপনার গাড়ির মধ্যে যাবে না, না গললে যাবো।
এখন মিষ্টি লাগে না কেন একটু বলেন? যাবে না, গলে যাবে, যার ফলে এইভাবে বিক্রি করা।
যার ফলে ফলটা বাড়তি হইলে পরে একটু কালার করলে পরে ওই ফলটা গাড়ির মধ্যে যায় ভালো, নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয় না, এই জন্যই কালার করা হয়, তাই না?
জি।
এটাই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে আমরা অনেক কিছুই জানলাম ওনার কাছ থেকে। আমরা আরও একটু জানবো সামনে, দেখি অনেক ফলই রয়েছে, হয়তো শেষ পর্যন্ত যাওয়া যাবে না, মানে এত ফল আসা শুরু করেছে বাজারে।
ওটা হচ্ছে ভাই আমি তোমার আগে দিয়েছিলাম
আসসালামু আলাইকুম,
না ওটা আমি জানতাম না ভাই,
কেমন আছেন ভাই? কেমন আছেন? বিক্রি করছেন?
জানতাম না, দিলে দিতাম না, দাদারা পালা আইগা না।
এদিকে আসেন দেখি।
100 রে তোমার কিছু নেন, 100 তুমি নিয়ে যাও গা।
বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কোন গাড়ি বিক্রি হয়েছে ভাই? এটা এক গাড়ি কয় টাকা? 100 ফল নাকি কতগুলা? 200 ফল। কত কত বিক্রি করলেন? 23 টাকা করে। দাম অনেকটাই কম নাকি? অনেকটাই কম। আপনারটা কেমন দাম বলতেছে?
আমারটা কইতাছে ছোট আছে, এটা নয় 12 টাকা করে, এই যে এটা সহ।
ওইটা সহ 12 টাকা, তাহলে তো দাম অনেকটাই কম আগের তুলনায়, অনেক আগের তুলনায় অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি হয়তো শেষ পর্যন্ত যেতে পারবো না, দেখতেই পাচ্ছেন যে আমরা তবুও যদি কথা না বলেও যদি চলে যাই তাহলেও অনেক সময় লাগবে যাইতে, হয়তো যাওয়া সম্ভব হবে না। বা একটু দেখি, এইদিকে রয়েছে শুধু ব্যান, প্রত্যেকটা ব্যানের মধ্যে অসংখ্য ফল রয়েছে।
100 করে, 100 করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। কয় গাড়ি ফল আনছেন? এই ক্যালেন্ডার, এটা এটা ক্যালেন্ডার?
তিনটা আনছি।
এটা কি নতুন বাগানের না পুরান বাগানের?
ও ক্যালেন্ডারে আমার এই তিন বেন নতুন বাগানে।
নতুন বাগানে। এখনই কি এত তাড়াতাড়ি নতুন বাগান ফল এসে গেছে?
হ্যাঁ, এটা একটু
অনেকেই বললো যে আরো হয়তো আরে এক মাস লাগতে পারে বা 15-20 দিন
এটা আগের ছিল, এটা একটু চারা লাগাইনি, আগের আছে।
আচ্ছা আচ্ছা, চারা লাগানোর আগে পিছেও কিন্তু ফল আগে পিছে আসে নাকি? তাতে কি এটা নতুন বাগানের ফল কি মিষ্টি বেশি না পুরান বাগানের ফল মিষ্টি বেশি?
ফল আপনি বাড়তে হলে দৌড়াই মিষ্টি,
দুটাই মিষ্টি, তার মধ্যে তো পার্থক্য রয়েছে নাকি?
তোর মধ্যে ছোট ফলটা এই বাড়তে হলে এটা মিষ্টি বেশি।
মিষ্টি বেশি হয়। এখন কি কেমিক্যালটা পাকাইতে হয় না কেমিক্যাল ছাড়াই পাকে?
না, কেমিক্যাল দিয়েই পাকান লাগে, সবাই কেমিক্যাল দিয়ে,
কেমিক্যাল দিয়েই পাকাইতে হয়, তাই না? আসলে অত্যন্ত সত্যি কথা, এই যে কেমিক্যাল ছাড়া আসলে বর্তমানে কিছুই হয় না।
কেমিক্যাল ছাড়া ফল নাই বাজারে।
যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি আসলে আগে যে মিষ্টি লাগতো ফল, এখন কিন্তু সেই মিষ্টি লাগে না, যার ফলে কিন্তু ফল মানুষ বেশি খাইতেও চায় না, এমন একটি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ফল আনছেন? ক্যালেন্ডার নাকি জলডুঙ্গি?
ক্যালেন্ডার
আনারস ক্যালেন্ডার
ক্যালেন্ডার। জলডুঙ্গি এখন আসে নাকি?
আছে।
আছে জলডুঙ্গি।
আছে, আছে জলডঙ্গি এখন আছে।
আচ্ছা, এই জলডুঙ্গি কি মিষ্টি বেশি না ক্যালেন্ডার মিষ্টি বেশি?
ওই দুটাই সময় মতো হলে দুটাই মিষ্টি বেশি।
দুটাই মিষ্টি বেশি। কয় গাড়ি ফল আনছেন ভাইজান? তিন গাড়ি। এই তিন গাড়ি দাম কেমন বলতেছে?
কত হইব?
বলছে কেমন?
তিন গাড়ি 8,000,
তিন গাড়ি 8,000। কত করে পড়লো এটা?
9,500
9.5 বলছে। 8,000, আটের থেকে 9.5, 8,000, 8,500 টাকা, তাই না?
8,000, 8,500ই করছে।
এটা 300 ফল তিন গাড়িতে নাকি? প্রত্যেকটা ফল কয় কেজি করে ওজন হতে পারে অনুমানিক?
মনে করেন 2 কেজি, 2.5 কেজি, আবার কত 1 কেজিও আছে।
1 কেজিও আছে। আচ্ছা, আপনাদের এই বাজারে কত লক্ষ ফল বর্তমানে আসে? অনুমানিক কথা বলা ঠিক না, তবুও আমি একটু জিজ্ঞাসা করছি আর কি, অনুমানিক।
মোটামুটি লাখের উপরে প্রত্যেক দিনই আসে।
প্রতিদিন? হ্যাঁ, প্রতিদিনই আসে বাজারটা, যেহেতু আপনাদের প্রতিদিন, তাই না? কয়টার থেকে শুরু হয় বাজার?
7টা থেকে
7টার থেকে কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
11টা পর্যন্ত
11টা পর্যন্ত প্রতিদিনই বাজার হয়, তাই না?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিনই বাজার হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে, আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত হয়তো যাওয়া হলো না, আরও 1 কিলোর মতন যেতে হবে মনে হচ্ছে, সম্ভব হবে না। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।